আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana's Kitchen. আজকের পর্বে আমি আপনাদের সাথে সাবুদানা দিয়ে ভীষণ মজাদার একটি ড্রিঙ্কস অথবা ডেজার্টের রেসিপি শেয়ার করব। এই গরমে এই সাবুদানা ড্রিঙ্কসটা আপনাদের সারাদিনের ক্লান্তি এক নিমিষেই দূর করে দিবে। আর এই সাবুদানা ড্রিঙ্কসটা কিন্তু শুধুমাত্র রিফ্রেশিংই না, এটা অনেক বেশি হেলদি আর অনেক বেশি টেস্টিও হয়। আর এই ড্রিঙ্কসটা যদি আপনারা ঠান্ডা ঠান্ডা খেতে পারেন তাহলে তো আপনাদের মন প্রাণ কলিজা এক নিমিষে একদম জুড়িয়ে যাবে। আশা করছি আমার আজকের এই ড্রিঙ্কসের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি এই সাবুদানা ড্রিঙ্কসটা বানানোর জন্য দুধটা রেডি করে নিব। এর জন্য আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি দুই কাপ অর্থাৎ হাফ লিটার পরিমাণ লিকুইড দুধ। আর এখানে মিষ্টির জন্য অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। ওয়ান ফোর্থ কাপ চিনিতে কিন্তু খুব বেশি একটা মিষ্টি হবে না, আপনারা চাইলে চিনির পরিমাণটা আরও বাড়িয়েও দিতে পারেন। আর দুধটাকে একটু ঘন করে নেওয়ার জন্য এখানে অ্যাড করে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়ো দুধ। আপনারা চাইলে গুঁড়ো দুধটা স্কিপ করে এখানে লিকুইড দুধের পরিমাণটা আরও কিছু বাড়িয়ে তারপর জাল দিয়ে দুধটাকে কিছুটা ঘন করে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আমাদের হাতে যেহেতু খুব বেশি একটা সময় নেই দুধটাকে জাল করে ঘন করে নেওয়ার জন্য, তাই শর্টকাট উপায়ে দুধটাকে ঘন করে নেওয়ার জন্য আমি এখানে এক চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার আমি সব কিছুকে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর চুলাটা কিন্তু আমি এখনও জ্বালিয়ে নিইনি। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি চুলাটা জ্বালিয়ে নিয়েছি। আর সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন এর মধ্যে কোনো রকম লামস না থেকে যায়। আর অনবরত নেড়ে চেড়ে দুধের এই মিশ্রণটাকে জাল করে নিতে হবে। আর আমি যেহেতু এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি তাই খুব বেশি একটা সময় লাগবে না দুধটা ঘন হয়ে যাওয়ার জন্য। আর দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু ফুটে উঠেছে আর এরই মাঝে ঘন হয়ে এসেছে। আমি এটাকে আর জাল দিয়ে খুব বেশি একটা ঘন করব না, এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিব, কারণ এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও কিছুটা ঘন হয়ে আসবে। এখন আমি এই সাবুদানা ড্রিঙ্কসটা বানানোর জন্য জেলোটা তৈরি করে নিব। এর জন্য আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি, সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি আর এক চা চামচ পরিমাণ আগার আগার পাউডার। আর এই আগার আগার পাউডারটা আপনাদেরকে পানিটা ঠান্ডা থাকা অবস্থায় অ্যাড করতে হবে, তা না হলে এটা দলা পেকে যাবে। খুব ভালোভাবে পানির সাথে আগার আগার পাউডারটাকে মিশিয়ে নিতে হবে যেন কোনো রকম দলা পেকে না থাকে। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন আগার আগার পাউডারটা কিন্তু মিশে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রুহআফজা। আজকের এই জেলোটা আমি রুহআফজা দিয়ে তৈরি করছি, যার কারণে আমাকে এখানে আর এক্সট্রা করে কোনো রকম ফুড কালার আর ফ্লেভার অ্যাড করতে হবে না। এখন রুহআফজাটাকেও সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর চুলাটা জ্বালিয়ে দিয়ে অনবরত নেড়ে চেড়ে জেলোটা তৈরি করে নিচ্ছি। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন অপেক্ষা করব এর মধ্যে বলক আসার জন্য। এই জেলোর মিশ্রণটাকে জাল করে খুব বেশি একটা ঘন করে নেওয়ার প্রয়োজন নেই। যখন দেখবেন এর মধ্যে বলক চলে এসেছে তখনই এটাকে চুলা থেকে নামিয়ে আপনি যে পাত্রে পরিবেশন করবেন সেই পাত্রে ঢেলে নিতে হবে। আমি এই জেলোর মিশ্রণটাকে একটা পাত্রে ঢেলে নিয়েছি আর এটাকে রুম টেম্পারেচারে রেখে অপেক্ষা করব এটা সম্পূর্ণরূপে সেট হয়ে যাওয়া পর্যন্ত। আপনারা চাইলে এটাকে ফ্রিজের নর্মাল চেম্বারেও কিছুক্ষণ রেখে সেট করে নিতে পারেন। এবার আমি চুলা আরও একটা হাঁড়ি বসিয়ে তাতে আমি বেশ কিছুটা পানি নিয়ে নিয়েছি। আর পানিতে যখন বলক চলে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সাবুদানা। সাবুদানাটা দিয়ে সাথে সাথে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে সাবুদানাগুলো দলা পেকে যাবে। এবার চুলা রাসটাকে মিডিয়ামে রেখে দশ মিনিটের মতো সাবুদানাগুলোকে সিদ্ধ করে নিয়েছি। আর এই মাঝে দেখতেই পাচ্ছেন সাবুদানাগুলো কিন্তু সিদ্ধ হয়ে এর কালারটা চেঞ্জ করে একদম স্বচ্ছ হয়ে গেছে। এখন এই সাবুদানাগুলোকে একটা স্ট্রেনারে ঢেলে নিচ্ছি। যখন সাবুদানাগুলো থেকে গরম পানিটা ঝরে যাবে তখন এটাকে ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেওয়ার ফলে সাবুদানার মধ্যে যে একটা আঠালো ভাব থাকে সেটা চলে যাবে, যার কারণে এটা পরবর্তীতে একটার সাথে একটা শক্তভাবে লেগে থাকবে না। সাবুদানাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এগুলোকে আমি একটা সাইডে পানিটা ঝরে যাওয়ার জন্য রেখে দিচ্ছি। আর এদিকে আমরা যে জেলোটা বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু সেট হয়ে গেছে। এখন আমি এটাকে ছুরির সাহায্যে ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এবং যে কোনো সাইজে এই জেলোগুলোকে কেটে নিতে পারেন। জেলোগুলো কেটে নেওয়া হয়ে গেলে আমি এখন এই জেলোগুলোকে আলাদা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত পারফেক্টভাবে জেলোগুলো তৈরি হয়েছে। এবার পরিবেশনের পালা। আমি আগে থেকে যে দুধটা রেডি করে রেখেছিলাম সেটা একটা বড় মিক্সিং বোলে ঢেলে নিচ্ছি। তারপর এতে কেটে রাখা জেলোগুলো অ্যাড করে দিচ্ছি। সাথে আরও দিয়ে দিচ্ছি দুইটা কলা। আমি কলাগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি চারটা খেজুর। খেজুরগুলোকে আমি চিকন স্লাইস করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা সাবুদানাগুলো। আপনারা চাইলে প্রথমে দুধের সাথে সাবুদানাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে তারপর ফল অ্যাড করতে পারেন, অথবা চাইলে আমার মতো এরকম সব কিছু একসাথে দিয়ে তারপর একসাথে মিশিয়ে নিতে পারেন। তারপর সবশেষে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আনার দানা। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো এখানে আরও কিছু ফল এবং ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। এবার আমি সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সাবুদানার এই মজাদার ড্রিঙ্কসটা। এই ড্রিঙ্কসটা আপনি তৈরি করে তিন থেকে চার ঘন্টা ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে তারপর যদি পরিবেশন করেন তাহলে এর স্বাদ একদম অসাধারণ আসে, কারণ এই সাবুদানার ড্রিঙ্কসটা ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। এই গরমে এক গ্লাস সাবুদানার ড্রিঙ্কস আশা করছি আপনাদের সারাদিনের সমস্ত ক্লান্তি এক নিমিষে দূর করে দিবে। এই সাবুদানার ড্রিঙ্কসের পুষ্টিগুণ আর টেস্ট আরেকটু বাড়িয়ে নেওয়ার জন্য আমি এখানে সামান্য পেস্তা বাদাম কুচি অ্যাড করে দিচ্ছি। তারপর আবারও সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই সাবুদানার ড্রিঙ্কসটাকে গ্লাসে করেও পরিবেশন করতে পারেন, এভাবেও কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। আশা করছি আমার আজকের ড্রিঙ্কস অথবা ডেজার্টের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।